রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই বার্তাকে সামনে রেখে বিশাল রক্তদান উৎসবের আয়োজন। প্রয়াত বিশিষ্ট সমাজসেবী চিন্তামণি রায়ের স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান উৎসবের আয়োজন করা হয়। মূল উদ্যোক্তা রাজীব রায়। চিন্তামণি রায় স্মৃতির স্মারক সমিতির তত্ত্বাবধানে বড়বাজারে এই কর্মসূচির আয়োজন করা হয়। প্রায় ১৫০ জন রক্তদাতা রক্তদান করেন এখানে। শুধুমাত্র রক্তদান উৎসব পালন করেই থেমে থাকেননি রাজীব রায়রা। সেই সঙ্গে বিশেষভাবে সক্ষমদের হুইল চেয়ার বিতরণ ও মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য সেলাই মেশিন বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে উত্তর কলকাতার প্রায় সব জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছিলেন। উপস্থিত ছিলেন চৌরঙ্গী বিধানসভার বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, সঞ্জয় বক্সী সহ বহু বিশিষ্টজনেরা।
রক্তদানটা আমাদের শনি রবিবার খুব হয়, কিন্তু আজকে যেহেতু চিন্তামণি রায়ের একটা স্মৃতিতে আমরা রাজীব রায় এই প্রোগ্রামটা করে এবং সকলে মিলে আমরা এখানে থাকি। এখানে ভালো ভালো আমাদের গেস্টরাও আসে। তো রক্তদান সবসময় আমি বলি মহান দান। রক্তদান শিবিরে আমরা প্রত্যেক আসি। এটাই তো সমস্যা, কারণ যারা বলছে তারা তো আর বাঙালি নয়। আর যে কটা বাঙালি এখানে এরকম করে চিল্লাচ্ছে তাদের তো মাথার ওপরের মাথাটা তো ঠিক নেই। তো সেই জন্যে আর যারা বলছে বাঙালি কোনো ইয়ে নেই, বাঙালি ভাষাই নেই, তারা তো বাঙালি নয়, তারা কি করে বুঝবে বাংলা? আপনি ভাই, আপনিও তো আমার সঙ্গে বাংলায় কথা বলছেন, তাহলে আপনিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি, তো আপনারা সকলে বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি, আমরা ভারতবাসী নই। এই যে একটা স্ট্যাম্প করে দেওয়া না, এটা খুব অন্যায় হচ্ছে এবং যাদের উপর টর্চার চলছে তারা বুঝতে পারছে। আমাদের এই প্রদেশেও, আমাদের এই রাজ্যে অনেক আমাদের বাঙালি ছাড়া অনেক মানুষ থাকে, কিন্তু আমাদের নেত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কি আমরা সবাই বাঙালি, যার যেহেতু এরা বাংলায় আছে। আমরা কখনো মানুষকে পর করে দেখি না। যাদের কোনো উপায় নেই, যারা আবার জানে হেরে হেরে ভূত হবো, আরো বেশি বড় ভূত হবো, তারা এক একটা ইস্যু তুলে বাঙালিদের এরকম হ্যাটা করছে। আমি মনে করি যে বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে এর জন্য পাঁচিল তৈরি করুন, যে এদের আর কোনোদিন যেন এরা যেন না আসে, না আসতে পারে। একুশে তো রবীন্দ্রনাথ সেজে এসেছিল।
রক্তদাতাদের উদ্দেশ্যে কি বলবেন?
রক্তদাতাদের উদ্দেশ্যে আমি নিশ্চয়ই বলবো যে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাবো, তার কারণ তারা নিজেরাই জানেন না যে তারা কি করছেন। এত মহান দান এটা, যে নিজের শরীরের রক্ত দান করছে, এর চেয়ে বড় দান আর কিছু হয় না।
দিদি, আগের দিন আমরা দেখলাম যে আন্দোলনের নামে বিরোধী দলনেতা সিপি কমিশনারকে অকথ্য ভাষায় এবং পার্টি অফিস ভাঙচুর।
খুব অন্যায়, উনি যা বলছেন উনি নিজেই জানেন না। পার্টি অফিস ভাঙচুর করেছে। কালকে সায়নী, তৃণাঙ্কুর সব এসেছিল, আমি যেহেতু লোকাল এমএলএ আমি গেছিলাম। একটা ইউনিয়নের ঘর, দিদি ফটোতে আমি শুনলাম আগুন লাগাতে গেছিল।
মানে এরা যে কত বড় ধ্বংসাত্মক বিজেপি, আমি বলছি এটা আমাদের বাংলাকে ঘৃণা করে। ওদের একটাই হচ্ছে ধ্বংস করো। আমরা যখন গড়ার চেষ্টা করছি, আমরা কালকে গিয়ে ওই অফিসটা আবার গড়ে এসেছি। আমরা যখন গড়ার চেষ্টা করছি, ওরা বলছে ধ্বংস করো, বাংলায় যা কিছু আছে ধ্বংস করো। তো এটা তো চলে না। উনার নেতৃত্বেই তো সব হয়েছে।
साल से हो रहा, 26 साल से हो रहा है ये चिंतामणि राय का, और आगे भी होगा। और अभी तो 200 130 लगभग हो चुका है और शायद अभी आधा घंटा और चलेगा। सामान भी डिस्काउंट, साड़ी है, बाईसाइकिल है, ओवन है, मतलब बहुत सारा आइटम है दिया जा रहा।
क्या मैसेज दीजिएगा?
मैसेज देंगे तो और प्रोग्राम बढ़िया से हो, मनता एक नाम से बढ़िया प्रोग्राम हो, ब्लड डोनेशन बेसी हो, यही बोला जाएगा।
आपका शुभ नाम?
उमाशंकर।
প্রত্যেক বছরে হয়, কোনো নতুন নেই, অনেক বছর থেকে হচ্ছে। প্রত্যেক বছর ব্লাড ডোনেশন হয়, ডিস্ট্রিবিউশন হয়, হ্যান্ডিক্যাপ সাইকেল, সব সমস্ত যত সোশ্যাল কাজ এই প্রত্যেক বছর হয়।
আজকে কতজন রক্ত দিচ্ছে?
এই সময় 113 জন হয়েছে, আগে চলছে।
গেস্ট কারা কারা ছিল? গেস্ট কারা কারা ছিল আজকে?
নয়না বন্দ্যোপাধ্যায় ছিল, অনেক কাউন্সিলর ছিল।
व्हील चेयर कितने लोगों को दिए भैया?
5।
क्या मैसेज देना चाहेंगे?
সবারকে করতে জন্য বলবো, ব্লাড ডোনেশন তো সবারকে করতে চাই।
Bureau report, Channel 10।